বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে পার্টি ড্রেস, আজকে সব পার্টি ড্রেস থাকবে। যেহেতু পূজা সামনে, পূজাকে মাথায় রেখে আজকে সব পার্টি ড্রেস থাকবে। অনেক সুন্দর সুন্দর পার্টি ড্রেস দেখেন, কোয়ালিটিগুলো একটু দেখেন, সব ইন্ডিয়ান পার্টি ড্রেস থাকবে। ইন্ডিয়ানের ভিতরে পার্টি ড্রেস থাকবে, যা লাগবে খালি নিয়ে নেবেন। ইন্ডিয়ান পার্টি ড্রেসগুলো যারা নিতে চান দ্রুত দ্রুত জয়েন হয়ে যাবেন, দ্রুত জয়েন হয়ে যাবেন। ইন্ডিয়ানের ভিতরে পার্টি ড্রেস থাকবে। অনেক সুতি ড্রেস দেখাইছি, এখন শুধু মাত্র পার্টি ড্রেস দেখাবো। অনেক সুন্দর সুন্দর ড্রেস, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর ড্রেস। একটু এগুলো হচ্ছে ইন্ডিয়ান গর্জিয়াসের ভিতরে দেখাবো, ইন্ডিয়ান গর্জিয়াসের ভিতরে দেখাবো। একটা বস্তা নিয়ে নিছি এখানে, আমি একটা বস্তা নিয়ে নিছি। এটার যেমন ছয়টা কালার, প্রত্যেকটা কালার সেটিং, প্রত্যেকটা কালার সেটিং পাবেন, ছয়টা করে কালার পাবেন। এই যে দেখেন ইন্ডিয়ান, এগুলো হচ্ছে ইন্ডিয়ান গর্জিয়াসের ভিতরে। এই যে দেখেন, এখন আসতেছে পাকিস্তান থেকে জামা, অনেক সুন্দর সুন্দর জামা আসতেছে। তো বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা নাকি আমাদের লাইভগুলো দেখেন। এগুলো হচ্ছে ইন্ডিয়ানের ভিতরে, পাকিস্তান নাকি ইন্ডিয়ান জানি না। তো এগুলা আমাদের শোরুমে চলে আসছে। একটা বস্তা নিচ্ছি, পুরা বস্তা দেখাবো। অনেক সুন্দর একটা পার্টি ড্রেস, অনেক সুন্দর গর্জিয়াস করে কাজ করা। এরপরে এই যে হাতায় দেখেন কাজ, হাতাটা আপনার গর্জিয়াস করে কাজ করা থাকবে, অনেক সুন্দর কাজ। প্রত্যেকটা ড্রেস আনকমন থাকবে, সবগুলা ড্রেসের ট্যাগ থাকবে, এটা কোন দেশের কোত্থেকে আসছে সব থাকবে, ঠিক আছে। আর এইটা হচ্ছে নিচের পোর্শনটা থাকবে, এই যে অনেক সুন্দর করে কাজ করা। এরপরে এইটার সাথে থাকবে মুসলিমের ওড়না, অনেক সুন্দর মুসলিমের ওড়না। এই যে দেখেন গর্জিয়াস করে কাজ করা। এই যে প্রত্যেকটা ড্রেস থাকবে, কোয়ালিটি অনেক ভালো। ওড়নাগুলো হচ্ছে মুসলিমের ওড়না, অনেক সুন্দর। তো যারা এগুলো নেবেন দ্রুত দ্রুত স্ক্রিনশট দিবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা দেখেন, এটা কিন্তু টিস্যু কাপড় না, কি জানি কি কাপড় জানি, বাটারফ্লাই না, ঠিক আছে, এটা বাটারফ্লাই না, এটা ভালো একটা কাপড়ের ভিতরে, এটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ। ও এটা ইনার খুলে গেছে, এটা ইনার ছিল। মাত্র বারোশো পঞ্চাশ টাকা, যা লাগবে খালি নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর একটা ড্রেস, ইন্ডিয়ান ড্রেস কিংবা পাকিস্তানি ড্রেস, যেখানে ড্রেস হোক কিন্তু বাংলাদেশের ড্রেস না, ঠিক আছে। আজকে যে ড্রেসগুলো দেখাবো সবগুলো হচ্ছে বাহিরের ড্রেস, পার্টি ড্রেস দেখাবো, মাত্র বারোশো পঞ্চাশ। এরপরে দেখাচ্ছি কালো। এই প্রত্যেকটা ড্রেসের ভিতরে কিন্তু আপনার কালার আছে, প্রত্যেকটা ড্রেসের চারটা করে কালার। এই যে এটা দেখেন, এটা পুরা ড্রেসটা কাজ করা কালোর ভিতরে। কালো ড্রেস সবাই প্রিয়, কালো ড্রেস সবাই প্রিয়। এরপরে এটার হাতায় দেখেন, এই যে অনেক সুন্দর করে কাজ করা, হাতাটা গর্জিয়াস করে কাজ করা, হাতাটাও কাজ করা। এরপরে হচ্ছে এটা নিচে, আর পুরো বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচেও অনেক সুন্দর করে কাজ করা। আর এই ড্রেসটাও আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি। আর এইটা হচ্ছে উন্নাটা, দেখেন উন্নাটা তিনটা লেয়ারে, তিনটা লেয়ারে কাজ করা। আজকে সব পার্টি ড্রেস থাকবে, সামনে পূজা তো এর জন্য পার্টি ড্রেস থাকবে আজকে সব পার্টি ড্রেস। আর দেখাবো না সুতি ড্রেস, দুই দিন সুতি ড্রেস অনেক দেখাইছি। এই যে এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, দুই দিন আবার একটু পার্টি ড্রেস ড্রেস দেখাই। এই যে এইটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র মাত্র, ঠিক আছে, এইটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, বারোশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। মানে এই ড্রেসগুলো আপনারা আড়াই হাজার হইতে তিন হাজার টাকা সেল করতে পারবেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। প্রতিটা ড্রেস আনকমন। আজকে থাকবে না সুমন? হ্যাঁ আজকে থাকবে না, আজকেই যাবে গা।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর দিক দিয়ে যাবো।
আচ্ছা এই যে এইটা হচ্ছে স্ট্যান্ডার্ড কালারের ভিতরে অনেক সুন্দর একটা সাই কালার, অনেক সুন্দর সাই কালার, ঠিক আছে, সফটের ভিতরে, কাপড়গুলো হচ্ছে সফট। এই যে এইটা হচ্ছে সাই কালারের ভিতরে অনেক সুন্দর। আর এইটা হচ্ছে আপনার এই যে হাতার কাপড়টা অনেক সুন্দর করে করা, অনেক সুন্দর করে করা। আর এই ড্রেসটাও আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে ডিসকাউন্ট অফারে। এইটা হচ্ছে নিচের কাজটা অনেক সুন্দর করে করা। আর সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিবেন। এই যে উন্নাগুলো হচ্ছে মুসলিমের উপরে, মুসলিমের উপরে। এই যে আলহামদুলিল্লাহ বোন ভালো আছে, দেখছেন মুসলিমের উপরে সফট মুসলিম। এই যে এইটাও অনেক সুন্দর, এই যে সফট মুসলিম, দেখছেন কত বড় বড় এক একটা উন্না। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ড্রেসটা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এগুলো উন্নাও অনেক বড়, কাজও অনেক ভালো, কোয়ালিটি অনেক ভালো, মাত্র বারোশো পঞ্চাশ। এরপরে দেখাচ্ছি আর একটা ড্রেস, এটা অনেক সুন্দর। এই এটার ভিতরে ইনারের কাপড় দিয়ে দিছে, হ্যাঁ ইনার কাপড়টা ধরে রাখি, ইনারের কাপড় দেয়া আছে ভিতরে। এই যে এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এই যে নিচের কাজটা দেখেন কি সুন্দর করে নিচের কাজ করা আছে, পুরো বডিতে কাজ, হাতায় সেম কাজটা থাকবে, হাতায় সেম কাজটা থাকবে। এরপর হচ্ছে সালোয়ারটা, এই উন্নাটা, উন্নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে। সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন। আমি লাইভটা শেয়ার করি না, আমার লাইভটা কিন্তু আমি শেয়ার করে দাঁড়াইতে পারি, কিন্তু দাঁড়াইনি। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, বাটারফ্লাই না। আর এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এইটা অনেক সুন্দর একটা ড্রেস। এগুলা যা দেখাচ্ছি সব হচ্ছে ইন্ডিয়ান ড্রেস। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এই যে দেখেন ইন্ডিয়ান ড্রেস, পিওরের ভিতরে ড্রেসটা, কাজ দেখছেন কি গর্জিয়াস কাজ। এটা দেখাই আপনাদেরকে, ভালো লাগবে। এটা দেখাই, অনেক সুন্দর একটা ড্রেস। এগুলো মার্কেটে যাবেন চার হাজার পাঁচ হাজার টাকা চাইবো, চার হাজার পাঁচ হাজার টাকা দিয়েই নেবেন। অনেক সুন্দর একটা ড্রেস, গর্জিয়াস করে কাজ করা, পুরা ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসটা। আর এইটা হচ্ছে আপনার হাতায় কাজ, এটা হচ্ছে হাতায় কাজ। এটা হচ্ছে মাখন সিল্কের উপর করা, মাখন সিল্কের উপর। এটা হচ্ছে হাতাটা, হাতা দুইটা হাতায় কাজ থাকবে। হ্যাঁ, যেহেতু ই কি জানি পূজা আসছে, পূজার জন্য এই জামাগুলা। নিচে কাটওয়ার্ক করা থাকবে, অনেক সুন্দর মাখন সিল্কের উপরে কাজ করা জামাটা, অনেক সুন্দর গর্জিয়াস, ঠিক আছে। এরপরে এটার সাথে থাকবে এই যে সালোয়ারটা দেখেন গর্জিয়াস করে কাজ করা, সালোয়ারটা গর্জিয়াস করে। আপু আমার পার্সেলটা পাঠান নাই, পাঠাইছি। এই যে এটা সালোয়ারে কাজ করা মাখন সিল্কের উপরে, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এরপরে আসবে এটার সাথে হচ্ছে কি আপনার সিল্কের ওড়না, এই যে অনেক সুন্দর একটা সিল্কের ওড়না, গর্জিয়াস করে কাজ করা, অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা কাজ করা। আর এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র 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 চোদ্দোশো পঞ্চাশ টাকায়, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর, দেখলে পছন্দ হবে। এটার ভান্ডিল আছে, ভান্ডিল নিতে পারবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। সিল্কের উপরে থাকবে ওড়নাটা, ঠিক আছে। এটা হচ্ছে সেটে ম্যাচিং, এটার সেট যেভাবে আসছে সেভাবে, ঠিক আছে। এটার ছয়টা কালার আছে, আমি একটা একটা কালার দেখাইতেছি। এগুলো যতগুলো দেখাইতেছি সবগুলো হচ্ছে বাহিরের জামা, এগুলো কোনোগুলাই আমাদের নিজেদের বাংলাদেশের জামা না, ঠিক আছে। এই যে এটা কাপড়টা দেখেন সফট, সফটের ভিতরে, এই যে এটা ইনার, এটা সালোয়ার, এটা অনেক সুন্দর এই ড্রেসটা। আর বেশিরভাগ সালোয়ারে কাজ থাকবে।
এগুলো মার্কেট প্রাইস তিন হইতে সাড়ে তিন হাজার টাকা। কত বড় ড্রেসগুলো দেখছেন, অনেক বড়, অনেক বড়, অনেক বড়র ভিতরে ড্রেসটা। এই যে এই ড্রেসটা ফ্রি সাইজ, আপনি একেবারে কামিজ অনেক বড় করে বানাইতে পারবেন। কাজের কোয়ালিটি দেখেন, কালারগুলো দেখেন, খালি কালারগুলো আনকমন থাকবে। যদি আমার ড্রেসগুলো আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন আর লাইকটা শেয়ার করে দিবেন। আর এই যে উন্নাগুলা পাক্কা পাসা আর সফট, একেবারে পিওরের ভিতরে সফট পিওর। এইটা হচ্ছে আপনার উন্নাটা, অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর। এইটা অনেক সুন্দর একটা ড্রেস। এইটা হচ্ছে আপনার ইনার প্লাস সালোয়ার, এখানে মনে ইনার দেয়া আছে, ইনার প্লাস সালোয়ার, ঠিক আছে। মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা, যা লাগবে খালি নিয়ে নেবেন, বারোশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা অনেক সুন্দর, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এইবার ওখানে শেষ। এবার আমি ভান্ডিল দেখাই আপনাদেরকে, ঠিক আছে? ভান্ডিলের কালারগুলো দেখাই। আচ্ছা, একটা একটা করে কালার, এগুলো কালারগুলো আমি সবগুলি কালার দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? সবাই লাইভটা ধৈর্য ধরে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইভটা শেয়ার করবেন। এটা দেখেন পিওরের ভিতরে, একেবারে সফট পিওর, ঠিক আছে? ড্রেসটা হবে সফট পিওর, এই সফট পিওরের ভিতরে, অনেক বড় সফট পিওর, ঠিক আছে? এরপরে হচ্ছে হাতাটা আসবে এই সাইড থেকে। এই যে দেখেন হাতার সাইজ কত বড়, ইচ্ছা মতো হাতা দিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসটা, আর এইটা হচ্ছে আপনার নিচের কাজটা, এইটা হচ্ছে নিচের কাজটা, এইটা হচ্ছে নিচের কাজটা, অনেক সুন্দর, পুরা ড্রেসটা কাজ করা। এরপরে হচ্ছে আপনার এইটা হবে প্যান্ট, প্যান্টে একেবারে গর্জিয়াস করে এতটুকু পর্যন্ত কাজ করা, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্ট, এটা বাটারফ্লাই না, ঠিক আছে? এটা অনেক সুন্দর প্যান্টটা। তারপর এটা হবে ইনারটা। আচ্ছা, তাহলে ইনারটা নিচে দেই, প্যান্টটা উপরে দিই, ঠিক আছে? ইনারটা নিচে দিছি, প্যান্টটা উপরে দিছি। এরপরে হবে উন্না। দেখেন উন্না পিওর যে পিওর, কি সুন্দর পিওর, সফট পিওর, এক হাতে ধরে ফেলতে পারবেন, এত সুন্দর পিওর, ঠিক আছে? দেখামো আপা, সব দেখামো। এই যে এইটা অনেক সুন্দর ড্রেসটা, তো যার লাগে লয়ে নেবেন। এটা অনেক সুন্দর একটা সেট এটা। তো এটার কালারগুলো আমি দেখাই, যার লাগে কালারটা নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর, ঠিক আছে? সালোয়ারের কাজ আছে পিওরের ভিতরে, অরিজিনাল পিওরের ভিতরে। এগুলি সব ইন্ডিয়ান ড্রেস, ইন্ডিয়ান ড্রেসের ভিতরে।
একটা কালার, এই যে আপনার ড্রেসের অ্যাড্রেস সব লেখা আছে, ঠিক আছে, কোত্থেকে আসছে ড্রেসটা সব লেখা আছে। নামাজ পড় গা, নামাজ পড়।
হুম, সব ড্রেস এখনই দেখাই দিবা?
হ্যাঁ
সব ড্রেস এখনই দেখাই দিতেছো?
হ্যাঁ, কার লেগে রাখবো
ইনটেক তো আজকেই আসলো মাত্র।
এগুলো দেখাই দিই। এগুলো আরো মাল আছে, যদি এগুলো অর্ডার নেয় কেউ রাইখা দিই কিছু কিনে।
এটা তো হিট কালেকশন, এটা পরে দিতা।
আর হিট আর মিট
এটা তো ওই যে আহ, বড় বড় যে ইয়ারা দেখছিলাম পড়ছিল একজনে, ফেসবুকে একজন বানাইলো।
তো এরাও পড়বো, এরাও বড় বড়, যারা লাইভ দেয় এরাও বড়, ঠিক আছে।
আরে সবাই একজনের কাপড় পরে, যে তোমার একটা টু পিস আছে না, থ্রি পিস, যেটা হচ্ছে গোল টাইপের সালোয়ারটা এরকম লাল কালারের, চিনছো?
হুম
নিচে ঝুল, ওই থ্রি পিসটা দেখি একজন ফেসবুকে পড়ছে, সেলিব্রিটি,
পড়ুক। এই যে inner plus salwar, inner plus salwar অনেক সুন্দর।
বুঝতে পারছো? সালোয়ারের কাজ, ও
এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে, এইটার আরেকটা কালার, কালার দেখে প্রাইসটা বলে দিচ্ছি।
আঠারোশো।
না আঠারোশো টাকা দিয়ে নেয় আমার দিন,
এগুলো কত দিয়ে?
কম দামে বেশি।
তুমি না অনেক কম দামে ড্রেস সেল করো, তোমার কাছে লাগে।
তুই আয়, তুই আয় দাঁড়া, তুই লাইভ কর, তাহলে না একটা লাইভ তুই কর, তাহলে তো হয়ে গেছে গা। তাহলে দেখবি একটা ড্রেস বেচতে পারবো হইলো গা তিন হাজার টাকা। তুই আয় দাঁড়াবি আর লাইভ দেখবি কই গেছে গা। বুড়া মাসের লাইভ মাসে দেখে না, কয় জুয়ান মানুষ কই,
একটা তাহলে একটা মাইয়া নিয়ে আহো,
মাইয়া তো আনতাম না জীবনে। তুই আয়া দাঁড়ালে দাঁড়াইতে পারস। এই যে এগুলো ইন্ডিয়ান ড্রেস, তুই আয়া দাঁড়া, মাইয়া করে লাইভ করাই না, বুড়া মানুষের লাইভ দেখে না মানুষ, বুড়া বেটি করে দেখতে ভালো লাগে না।
মজা হইব।
তুই আয়া দাঁড়া। এই যে এইটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালার আনকমন এবং কালারফুল। লাস্টে একটা দেখাবো, অনেক সুন্দর একটা ড্রেস আছে লাস্টে, ঠিক আছে। এইটা আরো সুন্দর, বেশি সুন্দর। এইটা, এইটা হচ্ছে কালারটা, এটা আমার, এইটা আমার ভালো, মানে এইটা আমার এই কালারটা ভালো লাগে বেশি। এটা আনকমন একটা কালার, সেম প্রাইস থাকবে। এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালারটাও দেখাই দিই। এগুলো আজকে একজনের আয়না দিয়ে গেছে, বলছে যদি আপনার চলে আমার থেকে আর কিছু আছে নিয়ে নিন।
হ্যাঁ, ইন্ডিয়া থেকে আনছে, বেচতে পারে না, রয়ে গেছে। এই অনেক সুন্দর। আর এই ড্রেসগুলো দিচ্ছি মাত্র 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 চোদ্দোশো নব্বই, চোদ্দোশো নব্বই। এগুলো হচ্ছে ইন্ডিয়ানটা, এটা দেশিটা না, ইন্ডিয়ানটা সালোয়ারের কাজ হবে চোদ্দোশো নব্বই। যার লাগে নিয়ে নেবেন, সেট নিতে পারবেন চোদ্দোশো নব্বই টাকা, ঠিক আছে? সেট নিতে পারবেন, চারটা কালার পাবেন, অনেক সুন্দর ড্রেস, ইনটেক ড্রেস, মাত্র চোদ্দোশো নব্বই। এগুলো রিসেন্টলি আইসে, নতুন আইসে, নতুন ড্রেস লগে লগে আওয়ার সাথে সাথে দেখাই দিলাম, ঠিক আছে? আর এই ড্রেসটা তো আমরা ভাইরাল, ভাইরাল ড্রেসটা দেখাই। এটা হচ্ছে ভাইরাল একটা ড্রেস। এই ড্রেসটা ইন্ডিয়াতে আমি দেখে আইছিলাম, গেছিলাম যে, আনি নি, অনেক দাম দেখে আইছি। এই যে এটা হচ্ছে মাখন সিল্কের উপরে, মাখন কাপড়টা হচ্ছে মাখনের উপরে, মাখন সিল্কের উপরে, কালারটা হচ্ছে শেটের উপরে আসবে, কয়েকটা কালার, মাখন সিল্ক। এই যে এগুলো সামনে পূজা আইছে, পূজার জন্য নিতে পারেন। এই যে অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর। এইটা হচ্ছে হাতাটা, হাতাটা হচ্ছে মাখন সিল্কের উপরে। এরপরে হচ্ছে কি আপনার এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের কাপড়টা এবং ইনার। ইনার মনে হয় লাগবে না, আপনি দুইটা সালোয়ার বানাইতে পারবেন এখানে কাপড় দিয়ে। আর এইটা হচ্ছে ওড়নাটা, এই যে এইটা হচ্ছে ওড়নাটা। এটা একটা ভাইরাল ড্রেস, এই বছর এটা ধুমসে চলছে, ঠিক আছে? এটা ভাইরাল ড্রেস, মাখন সিল্কের উপরে, অনেক সুন্দর ওড়না কাটওয়ার্ক করা, অনেক সুন্দর মাখন সিল্কের উপরে এই ড্রেসটা। এটা অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর। এইটা দেখাই দিই, এটার কালারগুলো একটু দেখাই। একটা কালার দেখাইলাম। সবাই লাইভ জয়েন, লাইভ কিন্তু শেয়ার করতে হবে। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, ওগুলো কালার অনেক সুন্দর, আনকমন। এটা হচ্ছে আরেকটা অনেক সুন্দর কালারটা, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। এইটা হচ্ছে আপনার হাতায়, হাতায় কাজ। এটাও একটা ভান্ডিল, একটা পাঁচটা না ছয়টা কালারে ভান্ডিল। এইটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, অনেক সুন্দর জামাগুলো মাখন সিল্কের উপরে। এইটা হচ্ছে আপনার উন্নাটা, প্রত্যেকটা উন্না কাজ থাকবে, উন্না কাজ থাকবে। প্যান্ট এবং ইনার। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর, ঠিক আছে? যা লাগবে খালি নিয়ে নেবেন।
এটা হচ্ছে কালো খয়েরি এবং পিত কালার, চারটা চার কালারের। একটু কালারগুলো একটু দেখাই। এগুলো হচ্ছে মাখন সিল্কের উপরে। এটা অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেসই সুন্দর। এইটা হচ্ছে আপনার হাতায়, হাতায় কাজ আছে। আর এইটা হচ্ছে আপনার সালোয়ার, ইনার প্লাস সালোয়ার। আর এইটা হচ্ছে কি আপনার ওড়নাটা, অনেক সুন্দর। এটা অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর, ঠিক আছে। ইনার প্লাস সালোয়ার, এগুলোর সালোয়ারের কাপড়ও অনেক ভালো, এগুলো কোনো বাটারফ্লাই কাপড় না। এটার মধ্যে মনে হয় সুতি দিছে, সুতির মধ্যে একটা কিরকম জানি কাপড়টা, কাপড়টা অনেক ভালো কাপড়। তো প্রাইস থাকবে সবগুলা সেম প্রাইস। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডার ভিতরে। সাড়ে তিন হাজার টাকার ড্রেস। এই ড্রেসটা মার্কেটে সাড়ে তিন হাজার টাকা, অথচ আমরা দিচ্ছি মাত্র মাত্র চোদ্দোশো নব্বই, চোদ্দোশো নব্বই। যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। যারা বিকাশ করে নেয় বিকাশ করে নেবেন। এই যে এগুলা হচ্ছে গিয়ে আপনার এই পূজার জন্য দিলাম চোদ্দোশো নব্বই করে ইন্ডিয়ান ড্রেস। এগুলা মাখন সিল্কের উপরে করা, মাখন সিল্কের উপরে করা, উন্নাগুলো সবগুলো গর্জিয়াস কাজ করা, মাত্র চোদ্দোশো নব্বই, চোদ্দোশো নব্বই। এই যে এটা অনেক সুন্দর, মাত্র চোদ্দোশো নব্বই। এইটা অনেক সুন্দর, তো যার যেটা লাগে খালি নিয়ে নেবেন। এইটা অনেক সুন্দর ছিল, মাত্র চোদ্দোশো নব্বই। প্রত্যেকটা ড্রেস আনকমন, ঠিক আছে। এটার মনে হয় দশটা কালার আছে, দশটা ডিজাইন আছে। আপনার কালার ডিজাইন নিতে পারবেন, সেটিং নিতে পারবেন, কোনো আনসেটিংয়ের প্রোডাক্ট নেই, সবগুলো আছে সেটিং, ঠিক আছে। আজকে যা দেখালাম সব হচ্ছে জর্জেটের উপরে। এগুলি সব ইন্ডিয়ান ড্রেস, যারা ইন্ডিয়ান ড্রেস নিতে চান তাদের জন্য।
এটা পুরা কাতান, ঠিক আছে? পুরা ড্রেসটা হচ্ছে কাতানের উপরে, যা দেখতেছেন পুরাটা হচ্ছে কাতানের উপরে ডিজিটাল প্রিন্ট, কাতানের উপরে ডিজিটাল প্রিন্ট। কাপড়টা একটু সুতি টাইপের, মনে হয় যে সুতি সুতি, কিন্তু সুতি না, একটু মিক্স আছে কাপড়টার ভিতরে, একটু মিক্স আছে কাপড়টার ভিতরে। এই যে এরকম কাতান করা থাকবে, বডিটার ভিতরেও কাতান করা থাকবে। এরপর হাতায় আপনার কাজ থাকবে, এখানে হাতায় কাজ থাকবে। এটা অনেক সুন্দর। এটা এটা হচ্ছে inner plus salwar, inner plus salwar. এগুলি সব দামি সালোয়ার, ঠিক আছে, কোনো বাটারফ্লাই না। এরপরে হচ্ছে উন্নাটা দেখেন কিভাবে কাতানের কাজটা আসছে, এই যে অনেক সফট কাতান। এটা এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটার কালার আছে অনেকগুলা, কালারগুলো আর দেখাইলাম না, এখন আর দেখাইতেও চাইতাছি না, ভালো লাগতেছে না আর দেখাইতে। এই যে এটা কাতানের ভিতরে পুরা ড্রেসটা হচ্ছে কাতান। এটা এমন একটা কাতান, আপনার কোনো হুঙ্গা নাই। এই যে দেখেন কোনো হুঙ্গা নাই, ওই জামাটার ভিতরে কোনো হুঙ্গা নাই। আমি এটা আগে দেখে আনছি, কেন কাতানের হুঙ্গা থাকলে এটা আমাদের চলে না, বুঝছেন? আমগো দেখতো আগে আপনাকে আরাম, যে কোনটাতে আরাম পাবে, যে আমিও পরতে পারবো নাকি সেই ড্রেসটা, সেই ড্রেসটা। এই যে এটা হচ্ছে মাত্র ষোলোশো টাকা, যা লাগে খালি নিয়ে নেবেন। এটার কালার আছে হচ্ছে দশটা, ঠিক আছে? কালারগুলো এখন আর দেখাইতে পারতাছি না, তো দেখামো আবার নেক্সটে আরও ডিজাইন দেখাবো। মাত্র ষোলোশো টাকা। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।